প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকের ভিডিওটা থার্ড সেমিস্টারের জন্য। আজকের ভিডিওতে ফুল Mock test নিয়ে এসেছি তোমাদের ফিজিক্যাল জিওগ্রাফি থেকে, প্রাকৃতিক ভূগোল থেকে। সেখান থেকে 30টি প্রশ্নের উত্তর এবং প্রশ্ন সহ উত্তর তোমরা পাবে। এবং বলে রাখি, এই 30টি প্রশ্ন যদি চাও তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, সেটাও করতে পারো। সেই জন্য তোমাকে কি করতে হবে, সেই জন্য আমার অ্যাপ থেকে যে পিডিএফটা আছে, যেই মক টেস্টের পিডিএফটা, সেটা প্রথমে ডাউনলোড করে নিতে হবে, দিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তারপর এই ভিডিও দেখে তোমরা উত্তরগুলি মিলিয়ে নিতে পারো। তাহলে পুরো মক টেস্টটি দাও। পরবর্তীকালে আরও Mock test আসবে আমাদের চ্যানেলে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলবে না।
প্রথম প্রশ্ন, জোয়ার ভাটা শক্তি কোন দিকে মহাদেশগুলির সঞ্চারণ ঘটায়? সঠিক উত্তর হচ্ছে পশ্চিম দিকে। পরের প্রশ্ন, মহীসঞ্চরণ তত্ত্বের মূল প্রবক্তা কে? উত্তর হলেন অ্যালফ্রেড ওয়েগনার। পরের প্রশ্ন, টেথিস সাগরে সঞ্চিত পলি ভাঁজ খেয়ে ওপরে উঠে সৃষ্টি করে কি? হিমালয় পর্বত। পরের প্রশ্ন, হাতলওয়ালা চেয়ারের মতো দেখতে যে ভূমিরূপটি সেটা হচ্ছে সার্ক। পরের প্রশ্ন, হিমবাহ পৃষ্ঠে গড়ে ওঠা সমান্তরাল ও উলম্ব ফাটলগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে ক্রেভাস। পরের প্রশ্ন, বাস্কেট অফ এগ টোপোগ্রাফি কাকে বলা হয়? সঠিক উত্তর হবে ড্রামলিন। পরের প্রশ্ন, চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে লাল কাদাময় বা কর্দমময় মৃত্তিকাকে কি বলা হয়? সঠিক উত্তর হবে টেরারোজা। পরের প্রশ্ন, কাস্ট অঞ্চলে দ্রবণ কার্যের ফলে সৃষ্ট ফাঁদল আকৃতির গর্তকে কি বলা হয়? সঠিক উত্তর হবে সিঙ্কহোল। পরের প্রশ্ন, একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের উদাহরণ দাও। উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। পরের প্রশ্ন, শীতল সীমান্তে বৃষ্টি হয় যে মেঘ থেকে সেটা কি? সেটা হচ্ছে কিউমুলোনিম্বাস। পরের প্রশ্ন, আপেক্ষিক আর্দ্রতা ড্যাশে পরিমাপ করা হয়, প্রকাশ করা হয়। সঠিক উত্তর শতকরা। পরের প্রশ্ন, বাতাসে ধূলিকণা ও ধোঁয়ার সঙ্গে কুয়াশা মিশে কি তৈরি করে? সঠিক উত্তর হবে ধোঁয়াশা। পরের প্রশ্ন, মেঘ দ্বারা সৃষ্টি হয় ম্যাকারেল আকাশ। মেঘ দ্বারা সৃষ্টি হয় ম্যাকারেল আকাশ, কোন মেঘ দ্বারা? যেটা হবে ড্যাশ মেঘ হবে, একটা ড্যাশ হবে একটা। সঠিক উত্তর সিরোকিউমুলাস। চ্যাপ্টা শিকড় বিশিষ্ট সামুদ্রিক পাহাড়কে কি বলা হয়? উত্তর হবে গায়ট। পরের প্রশ্ন, ভারত মহাসাগরের সমুদ্র খাতটির নাম কি? সঠিক উত্তর সুন্দা খাত। পরের প্রশ্ন, সমুদ্রের জলে সর্বাধিক মাত্রায় আছে কি? উত্তর হবে সোডিয়াম ক্লোরাইড। পরের প্রশ্ন, টেরিজিনাস অবক্ষেপের অপর নাম কি? স্থলবিদত্ত অবক্ষেপ। পরের প্রশ্ন, গ্লোবিজেলিনা সিন্ধুকর তৈরি হয় ফোরমিনিফেরা নামক কীট থেকে। পরের প্রশ্ন, পৃথিবীর গভীরতম সমুদ্রখাত কোনটি? উত্তর হবে মারিয়ানা খাত। পরের প্রশ্ন, চ্যালেঞ্জার ডেপথ অবস্থিত কোন মহাসাগরে? উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। পরের প্রশ্ন, প্রবাল দ্বীপের উদাহরণ কোনটি? উত্তর হবে উভয়, অর্থাৎ লাক্ষাদ্বীপ, মালদ্বীপ।
পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর হবে প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে পৃথিবীতে তৃতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর হবে ভারত মহাসাগর। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? সঠিক উত্তর জীবমণ্ডল। পরের প্রশ্ন, বাস্তুতন্ত্র বা ইকোলজি শব্দটি প্রবর্তন কে করেন? উত্তর হবে হেকেল বা আর্নেস্ট হেকেল। পরের প্রশ্ন, প্রাথমিক খাদকের একটি উদাহরণ লেখো, সেটি হবে হরিণ। পরের প্রশ্ন, অগভীর সমুদ্রের বাস্তুতন্ত্রকে কি বলা হয়? উত্তর হবে নেরিটিক বাস্তুতন্ত্র। পরের প্রশ্ন, ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হবে এজি ট্যান্সলে। পরের প্রশ্ন, তৃণভোজী প্রাণী ড্যাশ শ্রেণীর খাদক? উত্তর হবে প্রাথমিক। পরের প্রশ্ন, 10% সূত্রের আবিষ্কর্তা কে? উত্তর হবে রেমন্ড লিন্ডেম্যান। এই ছিল 30টি প্রশ্ন। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি শেয়ার করো। আমাদের যে মক টেস্টের কোর্স চলে এসছে, সেই মক টেস্টের কোর্সে যদি জয়েন করতে চাও, ডেসক্রিপশানের লিঙ্ক আছে, সেখান থেকে মক টেস্টের কোর্সে জয়েন করতে পারো। এখানে শুধুমাত্র Mock test নেওয়া হবে। ধন্যবাদ।